এই যে ত্রাণ তহবিলে টাকা চাওয়াটা না, এটা হলো একটা মানসিকতার ব্যাপার। মানে অনেকে একটা প্রবাদ আছে না, চিল অনেক উপরে ওঠে কিন্তু নজর থাকে নিচের দিকে, বলে না? এটা হলো বাংলাদেশের এনজিও মানসিকতা, জাস্ট এনজিও মানসিকতা, যে মানুষের কাছ থেকে নিতে হবে, আমার অনেক আছে, সো what, নিতে হবে। এই একটা ইস্যু পাইছি, কিছু নিতে হবে। এবং আমার কেন যেন মনে হয় এই কাজটা বেসিক্যালি করেছেন ওনার যে প্রেস উইং আছে, এখানে কতগুলো মহাজ্ঞানী আছে, কিন্তু বিরাট জ্ঞানী, এদের নিয়মিত কোনো প্রতি মাসে একটা করে কোনো প্রমোশন হয় না, এটা আমি বুঝি না। একজন হয়েছে, বাকিগুলোর হওয়া উচিত। এই মহাজ্ঞানীদের কাজ এটা। ওরা অনেক কিছু বলে। একবার শুনলাম যে প্রধান উপদেষ্টা বললেন যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হবে, পরে এই প্রেস উইং এর বলতেছে না, উনি এটা বলেন না, ওটা নাকি আরো পরে হবে, জুনে হবে। তো এরকম অনেক কিছু হয়, ওনাদের কাজ এটা।
কিন্তু তাদের দুইজন তো আজকে আটকে ছিলেন দুই উপদেষ্টার সাথে।
একটা তার দুজন ছাড়া আর কেউ নাই তাহলে।
নিশ্চয় আছে, হ্যাঁ।
তো এখন এই জিনিসটা হলো কি, ফোনও তো বন্ধ ছিল না, ফোনেই করা যায়।
ফোন তো বন্ধ ছিল না।
তো এখন অন্য কোনো গভর্নমেন্ট হলে পরে পত্রপাঠ বিদায় করতে এগুলিকে, কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা।